বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে পারমাণবিক ভর মনে রাখার কৌশল পার্ট টু। এর আগে এক থেকে বিশ পর্যন্ত পারমাণবিক ভর মনে রাখার কৌশল শিখিয়েছিলাম। আজকের ক্লাসের মাধ্যমে একুশ থেকে ত্রিশ পর্যন্ত পারমাণবিক ভর কীভাবে সহজে মনে রাখা যায় এই বিষয়ে আজকে বুঝাবো। তো পারমাণবিক ভর মনে রাখার যে কৌশল, এখানে আমরা জোড় এবং বিজোড়, জোড় বিজোড় দুইটা একসাথে নিয়েছি একুশ থেকে ত্রিশ পর্যন্ত। তো এখানে যে সূত্রটা আমরা অ্যাপ্লাই করব, পারমাণবিক ভর সমান পারমাণবিক সংখ্যা ইন্টু টু প্লাস এখানে আর, এখানে আরটা হচ্ছে রেজা স্যারের আর। তো আমরা এই সূত্রের সাহায্যে আমরা এই একুশ থেকে তিরিশ পর্যন্ত মৌলগুলোর পারমাণবিক ভর মনে রাখবো। তো এখান থেকে মনে রাখার জন্য আমাদের একটা মোবাইল নাম্বার মনে রাখতে হবে, সেটা three four five four five four five three five five, মানে থ্রি একবার, তারপরে four five four five four five এবং শেষে থ্রি ফাইভ ফাইভ। তো এগুলো কেন মনে রাখবো যে স্ক্যান্ডিয়ামের সাথে তিন যোগ করতে হবে, টাইটানিয়ামের সাথে চার যোগ, ভ্যানাডিয়ামের সাথে পাঁচ যোগ, ক্রোমিয়ামের সাথে চার যোগ, ম্যাঙ্গানিজের সাথে পাঁচ যোগ, আয়রনের সাথে চার যোগ, কবাল্টের সাথে পাঁচ যোগ, নিকেলের সাথে তিন যোগ, কপারের সাথে পাঁচ যোগ, জিঙ্কের সাথে পাঁচ যোগ করতে হবে। তো চলো আমরা এখন এখান থেকে শুরু করি। যে স্ক্যান্ডিয়াম আছে আমরা জানি একুশ, তাহলে পারমাণবিক সংখ্যা একুশ, এর সাথে দুই গুণ করলে কত হয় বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ আর এখান থেকে স্ক্যান্ডিয়ামের সাথে তিন যোগ করতে হবে, তাহলে বিয়াল্লিশ তিনে পঁয়তাল্লিশ, তাহলে আমরা স্ক্যান্ডিয়ামের এখানে পেয়ে গেলাম ফোরটি ফাইভ। কীভাবে পাইলাম? পারমাণবিক সংখ্যা হচ্ছে একুশ গুণ দুই যোগ আর এর মান হচ্ছে এখানে কত তিন, তাহলে এখানে থ্রি। তাহলে এইভাবে আমরা সবগুলো বের করব। টাইটানিয়াম কত বাইশ দুগুণে চুয়াল্লিশ আর চার, চুয়াল্লিশ চারে আটচল্লিশ। ভ্যানাডিয়াম তেইশ দুগুণে হচ্ছে ছেচল্লিশ, ছেচল্লিশ আর পাঁচ একান্ন। ক্রোমিয়াম, ক্রোমিয়াম হচ্ছে চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ আর চার, আটচল্লিশ আর চারে বায়ান্ন। তারপর হচ্ছে ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজ পঁচিশ দুগুণে পঞ্চাশ আর পাঁচ, তাহলে হচ্ছে এখানে ফিফটি ফাইভ, পঞ্চান্ন। আয়রন, আয়রন হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশ দুগুণে বায়ান্ন, বায়ান্নর সাথে চার, তাহলে এখানে হচ্ছে ছাপ্পান্ন। কোবাল্ট সাতাশ দুগুণে চুয়ান্ন, চুয়ান্ন আর পাঁচ উনষাট। নিকেল আঠাইশ, আঠাশ দুগুণে ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর হচ্ছে তিন উনষাট। তারপরে কপার উনত্রিশ, উনত্রিশ দুগুণে আটান্ন, আটান্ন আর পাঁচ তেষট্টি, সিক্সটি থ্রি। আর জিঙ্ক ত্রিশ, ত্রিশ দুগুণে ষাট আর পাঁচ পঁয়ষট্টি। তাহলে এইভাবে আমরা পারমাণবিক ভরগুলো সহজে মনে রাখতে পারি যে প্রত্যেকটার ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা গুণ দুই, এর সাথে এই যে আর এর মানগুলো আছে এই মানগুলো যোগ করে দিলে আমরা এই একুশ থেকে তিরিশ পর্যন্ত মৌলের ভর সংখ্যা খুব সহজে মনে রাখতে পারবো। তো সবাইকে ধন্যবাদ ক্লাসে সংযুক্ত থাকার জন্য এবং সবাই এই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।